প্রিয় ভাইয়ের আমার, আহতদের জন্য দুই লক্ষ টাকা নয়, আহতদের জন্য তাদের পরবর্তী প্রজন্মের জীবন ধারণের জন্য যা দরকার তার সবটাই সরকারকে করতে হবে। শহীদ পরিবারের জন্য পাঁচ লক্ষ টাকা নয়, প্রতিটি পরিবারের জন্য, যাতে করে যতদিন বেঁচে যতদিন পরিবারের সদস্যরা রয়েছে স্বাচ্ছন্দ্যে জীবন ধারণ করার জন্য যাবতীয় আয়োজন তাদের করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দায়িত্বশীল সংগঠন হিসেবে বসে থাকতে পারে না। নিশ্চয় আপনারা খেয়াল করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে দুই লক্ষ টাকা করে প্রাথমিকভাবে জামায়াতের পক্ষ থেকে আমরা পৌঁছে দিয়েছি, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি আহত পরিবারের জন্য আমরা চিকিৎসার জন্য আমরা উদ্যোগ নিয়েছি, অসংখ্য পরিবারের চিকিৎসা আমরা করেছি এবং এই ধারা আমাদের অব্যাহত আছে এবং সেটি থাকবে। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, এক হলো শত শত চিকিৎসাধীন মারাত্মকভাবে গুলিবিদ্ধ জীবনের মতো চোখ হারিয়েছেন, জীবনের মতো পঙ্গু হয়েছেন, এর পাশাপাশি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে একটি সংকট সময় অতিক্রম করছেন। আমি অবিলম্বে সরকারের কাছে দাবি জানাতে চাই যে তাদেরকে উচ্চতর শিক্ষার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা, উচ্চতর চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর ব্যবস্থা করা হোক। প্রতিদিনই মৃত্যুর খবর আমরা শুনি, মৃত্যু আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ, সেটি যেমন ঠিক আছে, কিন্তু আমাদের সরকারি মেডিকেলগুলোতে কি ট্রিটমেন্ট হয় আর হয় না, এটা দেশের জনগণ জানে, তারা চেষ্টা করছেন, কিন্তু যে বিপর্যস্ত ভঙ্গুর একটা পরিস্থিতি, স্বাস্থ্যসেবা নিশ্চিত করার কোনো পরিবেশ সেখানে নেই। ব্যাপক সংস্কার প্রয়োজন, সেটির জন্য অবশ্যই সময় লাগবে। আমি সরকারের কাছে দাবি জানাবো, সংকটাপন্ন অবস্থায় যে সমস্ত আহতরা এখন অবস্থান করছে, ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, চলে যাচ্ছে, তাদেরকে অবিলম্বে উচ্চতর চিকিৎসার জন্য তাদেরকে দেশের বাইরে চিকিৎসার ব্যবস্থা করা হোক। প্রিয় ভাইয়ের আমার, আমি বলছিলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ প্রতিষ্ঠার অংশ হিসাবে সৎ ও যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে দেশব্যাপী কাজ করে যাচ্ছে। আপনারা এখানে ইউনিট সভাপতি এবং সেক্রেটারি যারা রয়েছেন, তারা তৃণমূলের সবচেয়ে কার্যকর শক্তি।
তৃণমূলের সবচেয়ে কার্যকর শক্তি জামায়াত ইসলামের তৃণমূলের ক্ষুদ্র একক অবকাঠামো, এখানে পরিকল্পনা বাস্তবায়িত হয়, এখানের মাধ্যমে, এটার মাধ্যমে, ইউনিটের মাধ্যমে দাওয়াত সম্প্রসারিত হয়, ইউনিটের মাধ্যমে কর্মী তৈরি হয়, সহযোগী তৈরি হয়, সমর্থক তৈরি হয়, সুধী বৃদ্ধি হয়, লিফলেট বিতরণ হয়, প্রতি মাসে পাঁচটি প্রোগ্রাম হয়। ইউনিটের মাধ্যমে সার্বিকভাবে সংগঠনের পরিকল্পনা বাস্তবায়িত হয়। ইউনিটকে আমরা বলে থাকি হুইল বা চাকা, সংগঠনের চাকা। যদি ইউনিট চলে তাহলে সংগঠন চলে, যদি ইউনিট আটকে যায় সংগঠন আটকে যায়। যদি ইউনিট সক্রিয় হয় সংগঠন সক্রিয়, যদি ইউনিট নিষ্ক্রিয় হয় তাহলে সংগঠন নিষ্ক্রিয়। সুতরাং ইউনিট সভাপতি, ইউনিট দায়িত্বশীল, ইউনিট সংগঠন যেহেতু সংগঠনের হুইল বা চাকা, অতএব সংগঠনকে চালু রাখার জন্যই ইউনিটকে চালু রাখতে হবে, গতিশীল রাখতে হবে, কার্যকর রাখতে হবে। প্রিয় ভাইয়ের আমার, ইউনিট হচ্ছে প্রোডাকশন সেন্টার, উৎপাদন কেন্দ্র। ইউনিট হচ্ছে আমিরে জামাতের প্রতিনিধিত্বকারী যে সংগঠন, জামাত ইসলামীর তৃণমূলের কেন্দ্রীয় জামাতের প্রতিনিধিত্বমূলক তৃণমূলের সংগঠন কি? ইউনিট। জামাত ইসলামীর তৃণমূলের প্রতিনিধিত্বকারী সংগঠন কি? ইউনিট। কেন্দ্রীয় জামাতের প্রতিনিধিত্বকারী সংগঠন হচ্ছে ইউনিট। আমিরে জামাতের সরাসরি তৃণমূলের প্রতিনিধিকে ইউনিট সভাপতি। তাহলে আমিরে জামাতের প্রতিনিধি ইউনিট সভাপতি, আর জামাত ইসলামীর কেন্দ্রীয় সংগঠনের প্রতিনিধিত্বকারী সংগঠন হচ্ছে ইউনিট সংগঠন। তাহলে একজন ইউনিট সংগঠনের কার্যক্রম তৎপরতা জামাত ইসলামীর তৎপরতা হিসেবে বিবেচিত হয়ে থাকে। এটা বুঝতে হবে আপনাদের। আপনার ত্রুটি জামাতের ত্রুটি হয়ে যায়, আপনার দুর্বলতা জামাতের দুর্বলতা হয়ে যায়, আপনার লেনদেন, আপনার মুআমালাত, আপনার আখলাক, আপনার সামগ্রিক কার্যক্রম জামাত ইসলামী কার্যক্রম হয়ে যায়।
প্রিয় ভাইয়ের আমার, সুতরাং জামাত ইসলামীকে যারা বুঝতে চায় তারা তার প্রতিবেশী জামাত ইসলামীর কর্মী, সমর্থক, রোকন, দায়িত্বশীল এদেরকে দেখেই জামাত ইসলামীকে বুঝতে চায় নাকি? কারণ তারা তো অন্যদেরকে কাছ থেকে দেখতে পায় না, তাকেই দেখতে পায়। সুতরাং জামাত ইসলামের ইউনিট পর্যায়ের দায়িত্বশীল যারা, সেই দায়িত্বশীলতার জায়গাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে যে আপনারা আমিরে জামাতের প্রতিনিধি, আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সংগঠনের প্রতিনিধিত্বকারী সংগঠন। প্রিয় ভাইয়ের আমার, সুতরাং আপনাদের প্রথম কাজ হচ্ছে বার্ষিক এবং মাসিক পরিকল্পনাকে কার্যকরভাবে বাস্তবায়ন করা। দুই নাম্বার কাজ হচ্ছে প্রতি মাসের পরিকল্পনাকে সাপ্তাহিক এবং দৈনন্দিন পরিকল্পনায় পরিণত করা। তিন নাম্বার হচ্ছে পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাজগুলোকে ভাগ করে নেওয়া। আমরা তিনজন কর্মী তৈরি করতে চাই, তাহলে সেটি ইউনিট সভাপতি, সেক্রেটারি সহ সবাই মিলে ভাগ করে নিতে হবে। কাজগুলো ভাগ করে নেওয়া, সুদির ইয়ানত উঠানো ভাগ করে নেওয়া, নতুন সুদি বৃদ্ধি করা ভাগ করে নেওয়া, নতুন সহযোগী বৃদ্ধি করা ভাগ করে নেওয়া, কাজগুলোকে ভাগ করে নিতে হবে। কর্মীদের মধ্যে ভাগ করে দিতে হবে, ভাগ করে নিতে হবে। চার নাম্বার কাজ হচ্ছে ইউনিট সভাপতি, সেক্রেটারি, আপনি যাকে যে দায়িত্ব দিলেন সেই দায়িত্বটা সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারছে কি না, নিজেরটা আপনি যেমনি করবেন তেমনি সভাপতি সেক্রেটারিকে সহযোগিতা করবেন, বাকি কর্মীদেরকে সভাপতি এবং সেক্রেটারি মিলে আপনারা সহযোগিতা করবেন যে যাতে করে তারা তাদের যে দায়িত্ব এবং কর্তব্য আছে সেটি পালন করতে পারে। কারো লাইব্রেরির দায়িত্ব আছে নাকি? আছে না? কারো সমাজসেবার দায়িত্ব আছে, কারো বাইতুল মাল উঠানোর দায়িত্ব আছে, কারো এভাবে কোনো না কোনো দায়িত্ব কর্মীদের ভাগ করে দেওয়া হয়ে থাকে, না থাকলে দিতে হবে। এবং ইউনিট সভাপতি সেক্রেটারি মিলে প্রত্যেকের দায়িত্ব সুন্দরভাবে বাস্তবায়ন যেন হয় এই জন্য তত্ত্বাবধান এবং তদারকি করতে হবে। তদারকির জন্য নিজের তদারকি আগে করতে হবে।
নিজের তদারকি আগে করতে হবে। আমার ত্রুটি এবং দুর্বলতা কি, আমার ঘাটতি কি, আমার সমস্যা কি, আমার প্রবলেম কি, এগুলো আত্মসমালোচনা করে করে আমাকে দূর করতে হবে। এবং সভাপতি নিজেকে সক্রিয় রাখবেন, সেক্রেটারিকে সক্রিয় রাখবেন, সবগুলো কর্মীকে সক্রিয় রাখার জন্য আপনি নিজের আত্মসমালোচনা করবেন এবং জনশক্তিকে সক্রিয় রাখার জন্য আপনি কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। ইউনিট দায়িত্বশীল হিসাবে আমাদের পঞ্চম কাজ হচ্ছে যে আমাদের মাসে তো চারটি প্রোগ্রাম করতে হবে, পাঁচটি হচ্ছে বেস্ট। এক সমাজ কল্যাণমূলক একটি কাজ করা ইউনিটের উদ্যোগে, সেটি একটি কাজ, পাঁচটি কাজ। তাহলে পনেরো দিন পার হলে আমাদের কয়টা কাজ হলো, কয়জন কর্মী হওয়ার মতো হয়েছে, কয়জন শুভাকাঙ্ক্ষী হলো, বায়তুল মাল উঠলো কিনা, তারপরে আমার বৈঠকগুলো হয়েছে কিনা, হওয়ার ক্ষেত্রে কারা অনুপস্থিত ছিল, কারা উপস্থিত ছিল, তারপরে হচ্ছে কে রিপোর্ট লিখছে কে লিখে না, তারপরে বই কাকে দেওয়ার কথা ছিল, কাকে দেওয়া হয়েছে, কাকে দেওয়া হয়নি, এই সবগুলো পর্যালোচনা করার জন্য অন্তত সভাপতি সেক্রেটারি মিলে নিজেরা মাসের মাঝখানে একবার চিন্তা ভাবনা করতে হবে, বসতে হবে, আলোচনা করতে হবে যে আমাদের এই মাসের কাজের কি কি বাকি, কি কি হলো, কি কি করতে হবে। পনেরো দিনে দুইটা প্রোগ্রাম হওয়ার কথা কমপক্ষে যদি না হয়, তাহলে যেটি হয়নি বাকি পনেরো দিনে আরও তিনটা সহ, এদিকে যদি কোনোটা না হয়ে থাকে সেটা সহ কোন তারিখে কোনটা হবে আবার ঠিক করে নিতে হবে। এটাকে বলা হয় রিভিউ বা পর্যালোচনা করা। মাসের মাঝখানে পর্যালোচনা করতে হবে। আর যদি এটা হচ্ছে রেগুলার কাজের ক্ষেত্রে, আর সংগঠন যখন তিন দিনে কোনো কর্মসূচি দিবে তখন একদিন পরে বসতে হবে, সাত দিনে কর্মসূচি দিবে তিন দিন পর বসতে হবে, দশ দিনে কর্মসূচি দিবে পাঁচ দিন পর বসতে হবে, পনেরো দিনের কর্মসূচি দিবে তখন সাত দিন পরে বসতে হবে, অথবা প্রতি পাঁচ দিন পর পর বসতে হবে। আর যখন মাসিক রেগুলার কার্যক্রম, বার্ষিক পরিকল্পনা, মাসিক পরিকল্পনা বাস্তবায়ন, তখন আমাকে পর্যালোচনাটা করতে হবে মাসের মাঝখানে, কতদূর হয়েছে কতদূর হয়নি, যা হয়নি বাকি সময়ে তা সুন্দর করে করতে হবে। পাঁচ নাম্বার বিষয় হচ্ছে প্রত্যেকটি কাজ সময়ের মধ্যে করতে হবে। সময়ের মধ্যে আমার এই সপ্তাহের প্রোগ্রাম এই সপ্তাহেই হবে, এই সপ্তাহের তিন তারিখে আমার হওয়ার কথা, তিন তারিখেই হবে। সকালে হওয়ার কথা, সকালেই হবে। সময়ের এক ফোড় অসময়ের দশ ফোড়। সময়কে কার্যকরভাবে কাজে লাগাতে হবে, কোনোভাবেই যেন সময় ওয়েস্টেজ না হয়, সময় নষ্ট না হয়, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রিয় ভাইরা, তাহলে সময়ের মধ্যেই কাজগুলো সুন্দর মতো সম্পন্ন করতে হবে। এরপরের পয়েন্ট হচ্ছে সাত নাম্বার, যে আমাদেরকে রিপোর্ট তৈরি করতে হবে কর্মী বৈঠকে। কর্মী বৈঠকে রিপোর্ট তৈরি হবে। অনুপস্থিত কেউ যদি থাকে তাহলে তার সাথে ফোন দিয়ে হলেও তার সারা মাসের তৎপরতা জেনে নিয়ে রিপোর্টে যোগ করতে হবে। এ টু জেড রিপোর্ট তৈরি করে এই রিপোর্ট এরপরে ওয়ার্ড সভাপতির কাছে পৌঁছাতে হবে নির্ধারিত সময়। এখানে ইউনিট সভাপতি, সেক্রেটারি আমরা যারা রয়েছি, আমরা কি কর্মী বৈঠকে ইউনিটের রিপোর্ট তৈরি করি? এটার উত্তর আমি জানি আপনারা করেন না অধিকাংশ ক্ষেত্রে। এটা চলবে না, বন্ধ করতে হবে। কর্মী বৈঠকে বসে রিপোর্ট তৈরি করতে হবে ইনশাআল্লাহ, হবে এখন থেকে। প্রিয় ভাইয়ের আমার, আমরা চাই যে একটা ইউনিট দায়িত্বশীল হিসাবে। আট নাম্বার হচ্ছে নিজেকে দক্ষ এবং যোগ্য করে গড়ে তুলবে। নিজেকে দক্ষ এবং যোগ্য করে গড়ে তুলবে। আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই। আল্লাহর সন্তুষ্টির জন্য, নিজের মুক্তির জন্য, নিজের কল্যাণের জন্য নিজের দক্ষতা এবং যোগ্যতা বাড়াতে হবে না? বাড়াতে হবে। নিজের দক্ষতা এবং যোগ্যতার যদি ঘাটতি থাকে তাহলে আমি কোনোভাবেই আখেরাতে এবং দুনিয়ায় কোনো কাজে আমি সফল হতে পারব না। আমি ইউনিট সভাপতি হিসাবে আমার দক্ষতা বৃদ্ধির জন্য এবং সংগঠনের পরিকল্পনা কার্যকরভাবে বাস্তবায়নের জন্য আমার নিজের কোয়ালিটি ডেভেলপ করার কোনো বিকল্প নেই। একদিক থেকে কোরআনের জ্ঞান, ইসলামের জ্ঞান আমাকে অর্জন করতে হবে, অন্যদিকে নৈতিক দিক থেকে নিজেকে সমৃদ্ধ করতে হবে, নিজের আত্মশুদ্ধি মাধ্যমে নিজেকে মহসিনের স্তরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে হবে। পাশাপাশি আমার অন্যান্য যোগ্যতা, মৌলিক মানবীয় গুণাবলী থেকে শুরু করে আমার যে management capacity, time management capacity এবং আমার সামগ্রিক যে দক্ষতা, সেই দক্ষতা এবং যোগ্যতার সমন্বয় আমার মধ্যে ঘটাতে হবে।
এতগুলো কাজ একটা ইউনিটের, কিন্তু ইউনিট সভাপতি সেক্রেটারি সেই দায়িত্বশীলতার সাথে সেই কাজটি সম্পাদন করার জন্য তার যে পেরেশানির সাথে দক্ষতার সাথে ভূমিকা রাখা উচিত, সেটিকে আমরা রাখতে পারছি? আমরা পারছি না। কেন পারছি না? পারছি না হচ্ছে এক নাম্বার আমাদের উপলব্ধির অভাব। উপলব্ধির অভাব যে একজন দায়িত্বশীলের একজন দায়িত্বশীলের দায়িত্বশীলতার যে উপলব্ধি, যে চাপ, যে মর্যাদা, সেটি আমরা উপলব্ধি করি কম। এই যদি করতাম তাহলে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যেমনিভাবে ঘরে বসে থাকতে পারেন নাই, তিনি ছুটে গিয়েছিলেন মাথায় আটার বস্তা নিয়ে ওই গরিবের কুড়ে ঘরে ছুটে গিয়েছিলেন। খলিফা হিসাবে দায়িত্ব আসার পর তিনি কেঁদেছিলেন। মেয়ে জিজ্ঞেস করেছিলেন, আব্বু তুমি কাঁদো কেন? তিনি বলেছিলেন, আমার উপরে যে দায়িত্ব অর্পিত হয়েছে, ফোরাত নদীর তীরেও যদি একটা কুকুর পানি না খেয়ে মারা যায়, এই জন্য আমাকে জবাবদিহি করতে হবে। সেই জবাবদিহিতার ভারে তিনি কান্না করেছিলেন। আজকে ইউনিট সভাপতি সেক্রেটারি হিসাবে আমাদের দায়িত্বটিকে শুধুমাত্র জামায়াত ইসলামীর দায়িত্ব মনে করলে হবে না, এটিকে ইবাদতের মানসিকতা নিয়ে নিতে হবে, এটিকে এটিকে নিতে হবে একটা ইসলামী আন্দোলনের একটা দায়িত্ব হিসাবে নিতে হবে, আল্লাহর নির্দেশ হিসাবে। একামাতে দ্বীনের এই মহান দায়িত্ব পালনের জন্য আমাদেরকে হক আদায় করে জবাবদিহির মানসিকতা নিয়ে ভূমিকা পালন করতে হবে। একামাতে দ্বীনের কাজটিকে অগ্রাধিকারের ভিত্তিতে নিতে হবে। সবচাইতে গুরুত্বপূর্ণ অগ্রাধিকার হচ্ছে একামাতে দ্বীন। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটিকে হক আদায় করে করো। এ হক আদায়ের সীমানা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তাও বলে দিয়েছেন, কুল ইনকানা আবাউকুম ও আবনাউকুম ও ইখওয়ানুকুম ও আজওয়াজুকুম ও আসিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাকতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিক।
তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, এই পাঁচ ধরনের সম্পর্ক। তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের সেই ব্যবসা বা জীবন ধারণের উপায় যা নিয়ে তোমরা তটস্থ থাকো, তোমাদের সেই বাসস্থান যা তোমরা পছন্দ করো, এই তিন ধরনের সম্পদ, এগুলোর চাইতে যদি আল্লাহ, আল্লাহ রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ, একামতে দ্বীনের কাজ, ইসলামী আন্দোলনের কাজটিকে যদি তুমি বেশি ভালো না বাসো, তার মানে কি বেশি অগ্রাধিকার না দাও, বেশি গুরুত্ব না দাও, আল্লাহ বলছেন ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, অপেক্ষা করো আল্লাহর আযাবে, অপেক্ষা করো আল্লাহ নির্দেশের। আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে হেদায়েত দেন না, তাদেরকে ফাসিক হিসেবে চিহ্নিত করেছে। প্রিয় ভাইয়ের আমার, সেই দায়িত্বশীলতা নিয়ে আমাদেরকে দায়িত্বশীল হিসাবে ভূমিকা পালন করতে হবে। জামায়াত ইসলামীর কাজ, জামায়াত ইসলামী যেহেতু একামাতে দ্বীনের কাজ করে, জামায়াত ইসলামী যেহেতু জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করে, ইসলামী আন্দোলনের কাজ করে, এটি যেহেতু ফরজ, সুতরাং অগ্রাধিকারের ভিত্তিতে জামায়াত ইসলামীর অর্পিত কর্তব্যটিকে আপনাকে পালন করার জন্য সর্বাধিক প্রচেষ্টা চালাতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমি বলছিলাম যে আমাদেরকে সামগ্রিক দিক থেকে যোগ্য এবং দক্ষ করে যদি আমরা গড়ে তুলতে না পারি, আমরা যদি কোরআনের জ্ঞানে নিজেকে সমৃদ্ধ করতে না পারি, আমরা যদি নৈতিক দিক থেকে নিজেকে সমৃদ্ধ করতে না পারি, চেতনাগত দিক থেকে এই দায়িত্বের মর্যাদার উপলব্ধি যদি আমি ধারণ করতে না পারি, তাহলে তৃণমূলের যে ব্যাপক ভিত্তিক কাজ, এই কার্যক্রম হক আদায় করে বাস্তবায়ন সম্ভব নয়। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমাদেরকে এই গুণাবলীগুলো আমাদের নিজেদের মধ্যে ধারণ করতে হবে, অর্জন করতে হবে। দশ নম্বর হচ্ছে সাহসিকতার সাথে শাহাদাতের তামান্না নিয়ে দীর্ঘ ষোলো বছর যাবৎ ত্যাগ এবং কোরবানির যে নজরানা আপনারা পেশ করে জামাত ইসলামীর সাথে আপনারা লেগে আছেন, ধরে রেখেছেন, ভূমিকা রেখেছেন, কোনো বাধা প্রতিবন্ধকতাকে আপনারা পাত্তাই দেন নাই। আপনারা আন্দোলনের এই কাফেলার সাথে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আজকের এই সময় আবারও বলতে চাই, জামাত ইসলামী যেহেতু ইসলামী আন্দোলন, শাহাদাতের তামান্নায় উজ্জীবিত থেকে সাহসিকতার সাথে ত্যাগ এবং কোরবানির যে কোনো নজরানা প্রস্তুতির জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। ভালো সময়গুলোতে আমরা যেন মনে না করি যে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি মানে আমাদের সব অর্জন হয়ে গিয়েছে, তা নয়। একটি স্বাধীন বাংলাদেশের ভিত্তি অর্জিত হয়েছে, এটাকে স্থায়ী রূপ দেওয়া আমাদের দায়িত্ব। পাশাপাশি আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যে কোনো ধরনের কোরবানি করার জন্য নিজেকে প্রস্তুত রাখা হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব। আমাদেরকে কোরআনের গুণে জ্ঞানে সমৃদ্ধ হতে হবে, আমাদেরকে নৈতিকতায় সমৃদ্ধ হতে হবে, সাহসিকতায় সমৃদ্ধ হতে হবে, ত্যাগ এবং কোরবানির চেতনায় সাহসী সমৃদ্ধ হতে হবে। আমাদেরকে শাহাদাতের তামান্নায় সমৃদ্ধ হয়ে আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সদা প্রস্তুত থাকতে হবে। আর বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য আমাদের প্রতিটা মুহূর্তকে আমাদের চোখের সামনে রেখে প্রস্তুত থাকতে হবে। ভাইয়ের আমার, সামনে পূজা আসছে। পাঁচই আগস্টের ঘটনার পরে, গণবিপ্লবের পরে আমিরে জামাত আহ্বান জানিয়েছিলেন অমুসলিমদের বিভিন্ন স্থাপনা, প্রতিষ্ঠান, ভিন্ন ধর্মাবলম্বীদের যে সমস্ত উপাসনালয় রয়েছে এগুলো পাহারা দেওয়ার জন্য আমির জামাত নির্দেশনা দিয়েছিলেন। গোটা বাংলাদেশে আমাদের সর্বস্তরের নেতাকর্মীরা পাহারা দিয়েছিল, আপনাদের খেয়াল আছে। প্রিয় ভাইয়ের আমার, সুবিধাবাদী গোষ্ঠী, চক্রান্তকারী গোষ্ঠী যারা সব সময় ঘোড়া পানিতে মাছ শিকার করতে চায়, তারা পাঁচই আগস্ট পরবর্তী তাদের সেই চক্রান্ত ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারেনি। আমরা দেশবাসীকে বিশেষ এবং পাশাপাশি জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সর্বস্তরের নেতাকর্মীদেরকে আমরা এই জন্য অভিনন্দন মোবারকবাদ জানাই। আগামী দিন আবার পূজা আসছে, পূজাকে সামনে নিয়ে একটি কুচক্রী গোষ্ঠী, একটি ষড়যন্ত্রকারী গোষ্ঠী আবারও নতুন নতুন দুর্ঘটনা সংগঠনের জন্য তারা প্রচেষ্টা চালাবে।
ঢাকা মহানগরী দক্ষিণ সহ সর্বস্তরের জনশক্তিকে পরিকল্পিতভাবে পূজার শুরুর আগের থেকে শেষ হওয়ার পর পর্যন্ত দিন রাত পাহারা দিয়ে আমাদের প্রতিবেশীদের, ভিন্ন ধর্মাবলম্বী প্রতিবেশী যারা রয়েছে তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে পাহারা দিয়ে তাদের ধর্ম চর্চা করা এবং তাদের পূজা অর্চনা করার জন্য প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা করার জন্য প্রস্তুত থাকতে হবে। আমাদের সজাগ থাকতে হবে। কোনো চক্রান্তকারী গোষ্ঠী, কোনো সুবিধাবাদী গোষ্ঠী আগামী দিনের পূজাকে সামনে নিয়ে চক্রান্ত করতে যেন না পারে, সজাগ এবং সচেতন থাকতে হবে দেশবাসীকে। জামাত ইসলামী ছাত্র শিবিরের সর্বস্তরের নেতাকর্মীদেরকে সে আহ্বান আজকের এই সমাবেশ থেকে আমি জানাতে চাই। আসুন আমরা ঢাকাকে বসবাসযোগ্য নগরীতে পরিণত করি। আমরা যদি ঢাকাকে বসবাসযোগ্য নগরীতে পরিণত করতে পারি, দুর্নীতিমুক্ত করতে পারি, সন্ত্রাস মুক্ত করতে পারি, ভেজাল মুক্ত করতে পারি, বৈষম্য মুক্ত করতে পারি, তাহলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যমুক্ত, ভেজাল মুক্ত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ঢাকা মহানগরী দক্ষিণ হচ্ছে রাজধানী। রাজধানী আসুন আমরা রাজধানীকে গড়ে তুলি, তাহলেই বাংলাদেশকে গড়ে তোলা সম্ভব হবে ইনশাআল্লাহ। আমরা যদি হাজারীবাগ পশ্চিম থানাকে গড়ে তুলতে পারি, তাহলেই বাংলাদেশকে গড়ে তোলা সম্ভব হবে ইনশাআল্লাহ। সেই জন্য তৃণমূলের সবচেয়ে কার্যকর শক্তি যারা এখানে আছেন তাদেরকে আমি বলবো, একদিকে নিজেদেরকে সার্বিকভাবে প্রস্তুত করতে হবে, অন্যদিকে মানুষের দরজায় দরজায় গিয়ে ইসলামের শোভন আদর্শকে পৌঁছে দিতে হবে, ইসলামের আদর্শিক সৌন্দর্যকে পৌঁছে দিতে হবে। প্রতিটি ঘরে ঘরের কোন একজন মানুষও আমাদের দাওয়াত পাবেন এমন থাকতে পারবে না, সেইভাবে ভূমিকা রাখতে হবে। প্রতিটি পরিবারের জামাত ইসলামের কর্মী তৈরি নিশ্চিত করতে হবে। মহিলা অঙ্গনে, ছাত্র অঙ্গনে, ছাত্রী অঙ্গনে, শিশু অঙ্গনে, কিশোর অঙ্গনে, শ্রমিক অঙ্গনে, সকল ক্ষেত্রে আমাদের যে বিভিন্ন সংগঠন রয়েছে, প্রতিটি পরিবারে তার প্রতিনিধিত্ব সৃষ্টির জন্য আমাদেরকে ইতিবাচকভাবে ভূমিকা পালন করতে হবে। এই জন্য দিন রাত, সকাল সন্ধ্যা প্রতিটি ঘন্টা এবং প্রতি প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণের জন্য জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।